ওস্তাদ, ও ওস্তাদ,
কি দৌড় করমের?
ওস্তাদ হনছেন আপনার বিরুদ্ধে ওই মোতায়ের নির্বাচন করবে।
কি বলে মোতার নির্বাচন করবে? ও নির্বাচনে দাঁড়াইলে আর বদনাই দিয়ে টাই আর কিডনি ছুটে গেলাম আমি।
হয় এখন হে আর পারবেন না, কারণ ও আর অনেক সমর্থন আছে।
ওর সমর্থন দিন ধর্মু রম্বা জনগণ হয়েছে ভোট আইয়ান ভোট কিন মুসব টাহাই দিয়ে।
হয় জনগণ এখন আর বোধাই নেই, আমনেরটা খাইয়া আমনের এইরকম একটা ধরাই দিয়ে যাবে ককুয়া।
এই ব্যাপার ভালো কর। কি কি বুঝো বুঝিস কি? আমি কি আর বুঝি না? বুঝছো কি বুঝি না আমি কিছু?
না বুঝাবেন কি, আপনি বোঝেন একটা রোমবা, যা বোঝার আমি বুঝ গেলাম মনে।
এই তো তোমরা নেতার চাইতে কৃমিরা যে বেশি বোঝো, এইটাই তোমাকে বড় দোষ।
এদেশে কি নির্বাচন হয় না, সরকার গঠন হয় না? যদি হয় তো রাস্তাঘাটের সিরিয়া থাকবে কা? হুম, দেখছো রাস্তার অবস্থা। হালার পর ওরা রাস্তা বানাইছে না জানি ওর জাত গোষ্ঠীর কল্লা বানাইছে। এই নির্বাচন আইলে পর এক এক হালার পয়রা খাড়ায়, আর এই আফুলা জনগণের একটা বুঝতে আমি নির্বাচন হইতে পারলে এই হরমু ওই হরমু, তোমার বাপের কবর বান্দাই দিমু, বাথরুম পাকা করি একেবারে তোমাকে মোহের ফার উড়াই দিমু। এই হুন গে এই আফুলা জনগণ সেইগুলারে টাহায় সিল মারে আর অওয়ায়।
হ্যাঁ হেটা তো বুঝলাম। আর তাগো বাড়ি পাঁচ সাতটা ভোট আছে, হেগো বাড়ি যাইয়া এত ভক্তি সম্মান শ্রদ্ধা, ওরে বাবা পারে না লঙ্গি জায়গাটা চুম্মা দিয়া। আর নির্বাচন গেলে এগুলার পাশায় এমন লাথি মারে লঙ্গি জায়গাই খায়, আর ওগুলো বাগানে দিকে পড়ে।
হ কথা ঠিক। হুম, ল ল ফিরকে গাড়ি ঘোড়া আওয়ার আগে এই জায়গা থা যাবে না।
হ্যাঁ।
হুম, রাস্তার যে সিঁড়ি, ও বাবা মুদ্রার হেই আরতে চাই না এহেন গে।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কি বায়াসে যায়, এই দেশেতে জন্ম আমরা একই সুরে গাই। বাংলাদেশি হইয়া আমরা ঘৃণা না ছড়াই, পাহাড়টাকে সমতলে পাঠাই।
আসসালামু আলাইকুম। এবার আমার একটা বদনামাকায় ভোট দিয়ে।
এ বেটা তুই বোঝো কি কয়, এটা ইংলিশ কয়। এ বেটা আয় আয় আয়, এর দায়িত্বে কাম হবে না, অনেক কাজ আছে।
ধুম আমনের ভোট চাও হয় না, ভোট কেমনে চাই আমনে দেখেন ওই মহিলার দ্বারা ভোট আমি চাবো এবার।
মনে সালামু আলাইকুম চাচি।
আসসালামু আলাইকুম চাচি, আমার ওস্তাদে নির্বাচনে দাঁড়াইছে, আমার ওস্তাদে ভালো লোক, আমার ওস্তাদে একটা ফেরেশতার মতন লোক, আমার ওস্তাদরে আপনি ভোটটা দিয়েন। আমার ওস্তাদের বিরুদ্ধে ওই যে মোতার দাঁড়াইছে, ও ভালো না, ও একটা দুর্নীতিবাজ, আর চোদ্দ গোষ্ঠী চোর ছেলে, ও হইতে পারলে রাস্তাঘাট কালবোট কিচ্ছু করবে না, জনগণের দিক তাকাবে না, ও একটা বাটফার।
হুম
ও লোক ভালো না হেতু তোমাগো কাম কি? হুম, তোমরা এই নির্বাচন আইলে এক একজন খাড়াও আর এক একজন এক একজন আর খালি খসাইতে থাও। আমি কেউরেই ভালো কমু না, তোমাগো প্রত্যেকটা দলেই এইরকম আছে। কে তোমরা পারলে নিজেকে দুর্নাম নিজেরা কবা, না পারলে তোমাগো নিজেগো গান নিজেরা গাবা। হে আনা এক একজন এক একজন আর পিছে লাগিয়ে থায়। আমরা জনগণ যাচাই বাছাই করে দেখমু যে যোগ্য প্রার্থী হেরেই ভোট দেবো। এখন যাও।
ওস্তাদ কথাটা কেমন হইলে?
তুই টেনশন করিস না, আমি তাই দিয়ে ঠিক করে গেলাম মনে।
হয় আপনি টাচ ধরবেন না নির্বাচন পক্ষ। জনগণ এখন দেশের উন্নয়ন চায়, আমাদের এই মিথ্যা প্রতিশ্রুতি জনগণ এখন আর মানে না। আমাদের কাজে কর্মে কথায় ঠিক রাখতে হবে, হেলে জনগণের ভোট পাবো আমরা।
এই একটা তুমি সুন্দর কথা বলো। এখন আর অযথা টাকা নষ্ট না হয়ে গিয়ে দেশের উন্নয়নের কাজে টাকাটা ব্যয় করো।
যাও, এই কথাটা বোঝার জন্য আপনার ধন্যবাদ। মরা লাগবে।